হবে। কি কথা? খাবার খাইতে খাইতে গল্প করছিলেন, কোনো দোয়া পড়েন নাই। আবার মসজিদে ঢোকার সময় বন্ধুর সাথে হাত মিলাই মিলাই গল্প করতে করতে কিন্তু মসজিদের ভিতরে ঢুকছেন, অথচ কোনো দোয়া নাই। মসজিদ থেকে বের হইছেন গল্প করতে করতে, কোনো দোয়া নাই। গাড়ির মধ্যে উঠছেন, কোনো দোয়া নাই। গল্প করতেছে, বন্ধু আমি ওই জায়গায় যামু। আবার বাজারে গেছেন, কোনো দোয়া নাই। নৌকায় উঠছেন, কোনো দোয়া নাই। আবার রিক্সার মধ্যে উঠছেন, কোনো দোয়া নাই। কোনো জায়গার মধ্যে নিচ থেকে উপরে উঠতেছেন, কোনো দোয়া নাই। আল্লাহ তাআলা কদমে কদমে আপনারে আমারে কিন্তু শিখাইয়া দিছে, অথচ আমি আপনি আল্লাহ তাআলার হুকুম মানতেছি না, আহকাম মানতেছি না। দুনিয়ার জমিনে আমার আপনার জিন্দেগি চালাইতেছি মন গড়া জিন্দেগি। এই জিন্দেগির কোনো দাম নাই ভাই, কোনো দাম নাই, এই জিন্দেগির কোনো দাম নাই। কিসের দাম নাই? একটু শুনেন, দুনিয়ার জমিনে আমাদের লালন পালন কর্তা কিন্তু কুকুর। আমরা লালন পালন করি না? আমরা লালন পালন করি কুকুর। কুকুরও কিন্তু অজু করে না। আমি মুসলমান হয়ে সারা সপ্তাহ অজু করি না, তাহলে কুকুর আমার চাইতে ভালো আছে। প্রত্যেক দিন মালিকের পাহারা দেয়, আমি মালিকের গোলামি করি না, সারা সপ্তাহ আমি মালিককে চিনি না। কারণ আমি মুসলমান হয়েও, মুসলমানের ঘরে হয়েও কিন্তু অমুসলিম। हम मुसलमान हैं मगर हमने मुसलमानी नहीं, हम मुसलमान हैं मगर हमने मुसलमानी नहीं, हम ईमान हैं मगर हम मोमिन कामिल नहीं। আমরা ভাই মুসলমানের ঘরের মুসলমান, আমার আপনার দাদা মুসলমান, আমার আপনার মা মুসলমান, নানা মুসলমান, অথচ মুসলমানের কোনো অভ্যাস আপনার আমার মাঝে নাই। একদিন দুনিয়া ছাড়তে হবে, এখনো সময় আছে বুঝো, এখনো সময় আছে বুঝো, এখনো সময় আছে বুঝো। দুইটা চক্ষু তোমারে দান করেছেন দুনিয়ার সৌন্দর্য দেখার জন্য। এই দুইটা চক্ষুরও কিন্তু হিসাব দিতে হবে, এই দুইটা চক্ষুরও কিন্তু পাই পাই হিসাব দিতে হবে। দুইটা হাত দান করেছেন, হাতের হিসাব দিতে হবে, চক্ষুর হিসাব দিতে হবে। জবান দান করেছেন, জবানের হিসাব দিতে হবে। ওই জবান দিয়া কোন দিন কতটুকু ভালো কথা বলছেন, কয়জনকে হেদায়েতের রাস্তায় নিছেন, কত খারাপ কথা বলছেন, কত ভালো কথা বলছেন, এই জবানের আপনার আমার হিসাব দিতে হবে।
দুইটা কান দিয়া কি শুনছেন? ঘুমাইতে ঘুমাইতে খারাপ কথা শুনছেন না ভালো কথা শুনছেন? আলোর কথা শুনছেন না অন্ধকারের কথা শুনছেন? দিনের কথা শুনছেন না রাতের কথা শুনছেন? ভালো কথা স্মরণ করেছেন না মন্দ কথা স্মরণ করেছেন? দুইটা পা দিছেন, এই দুইটা পায়েরও কিন্তু হিসাব নেওয়া হবে। এখনো সময় আছে, আমরা জিন্দিগি, কুকুরের জিন্দিগি, আমাদের পাল্টাইতে হবে, চেঞ্জ করতে হবে। আমার আপনার জিন্দিগির মধ্যে কোনো রং নাই, কোনো তামাশা নাই। যে দুনিয়ার জমিনে আসার পরে যার খেদমত করার কথা, যার লালন পালন করার কথা, কোনো কিছু আমাদের মাঝে নাই। আমরা এই দুনিয়ার জমিনে মুসাফিরি জিন্দিগির মধ্যে কাটাইতেছি। দুনিয়ার একটা মিসাল, আমি আপনি বিয়া করি, বিয়া করার পরে যেই সময় শ্বশুর বাড়ি যাই, যাওয়ার সময় খারাপ কাপড় পরিধান করে যাই। বলেন, যেই সময় আপনি আমি শ্বশুর বাড়ি যাই, আপনি আমি খারাপ কাপড় পরিধান করে যাই, বলে তার কারণ ওখানে 2 দিনের মুসাফির, আমাকে সুন্দর দেখাইতে হবে। ওই দিনে ওখানে 2 দিনের মুসাফির আমি, আমাকে ভালো মানুষ বলতে হবে। আমি কোনো মানুষের সাথে খারাপ আচরণ করব না। বলে তার কারণ এটা আমার শ্বশুর বাড়ি, ওই জায়গার মধ্যে যদি আমি খারাপ কাজ করি, খারাপ কথা বলি, খারাপ কাপড় পরিধান করে যাই, তাহলে আমার মান সম্মান যাবে, আমার বাবাকে খারাপ বলবে, আমার গোষ্ঠীকে খারাপ বলবে, বলবে অমুকের জামাটা কিন্তু ভালো না, খারাপ। তেমনি ভাবে দুনিয়ার জমিনে আমি আপনি কিন্তু আল হায়াউ মিন উমরিহি, এই উমরের, এই বয়সের যতদিন তুমি দুনিয়ার জমিনে তোমার জিন্দেগি চালাইবা, প্রত্যেকটা মিনিটের হিসাব, প্রত্যেকটা সেকেন্ডের হিসাব, প্রত্যেকটা ঘন্টার হিসাব, প্রত্যেকটা দিনের হিসাব। কোনো দিন আপনাকে ছাড় দেওয়া হবে না, কোনো সেকেন্ড আপনাকে ছাড় দেওয়া হবে না। এখনো সময় আছে, দিনের পথে আসি, দিনকে আপনি আমি জিন্দা করি। এখনো সময় আছে। সারা সপ্তাহ যে কুকুরকে আপনি খাবার দেন, এই কুকুরটা কিন্তু আপনার সাথে সাথে থাকে। অথচ অনেক ঘরের মধ্যে, অনেক বাড়ির মধ্যে কুকুর আছে, কোনোদিন খাবার দেয় না, অথচ ওই জায়গার মধ্যে বড় হওয়ার কারণে অন্যের খাবার খায়, অথচ মালিকের গোলামি ছাড়ে না।